আমার সিনিয়র ভাই এক সময় টুমচর মাদ্রাসায় আমার ভাই পড়েছেন, ওনার উত্তরাধিকারী হিসাবে আল্লাহ তাআলা আমাকে টুমচর মাদ্রাসায় নিয়েছেন। বড় বড় ওস্তাদদের কাছে পড়ার কারণে বড় বড় জায়গায় সেই টুমচর থেকে ঝালকাঠি এনএস কায়েস সাহেব হুজুর রহমাহুল্লাহ একজন জিন্দা ওলি ছিলেন। আল ইত্তেহাদু মাআল ইখতিলাফ, ওনার একটা স্লোগান ছিল, যে যেই আকিদার মানুষই হোক না কেন কালেমার ভিত্তিতে ইখতিলাফের সাথেও ঐক্যের সুযোগ আছে। সেই আল্লাহর অলিকে দেখেছি। এরপর সারসিনা মাদ্রাসায় পড়েছি। এই আল্লাহর অলি একজন পেয়ারাপুরীর হুজুর ছিল, আমার ভাইয়ের অত্যন্ত মহাব্বতের উস্তাদ। আমি গন্ডামারা মাদ্রাসায় দুই ক্লাস পড়েছিলাম, ষষ্ঠ এবং সপ্তমের কিছুদিন। এরপর টুমচর মাদ্রাসায় যখন ভর্তি হলাম, আবার গিয়ে সপ্তমে আমার ইন্টারভিউ নিল, কারণ উর্দু পার্সির কোনো জ্ঞান তখন ছিল না। 1993 সালের কথা বলছি। পেয়ারাপুরি হুজুর এই এলাকায় এক সময় ছিলেন, আসতেন। ওনাকে আমি এখন জঙ্গে সরফ জুবদা পার্সি শিখতেই হবে, আমার সোলাইমান ভাইকে দেখে মনে পড়লো। উর্দু পার্সি তো তখন আর এই এলাকায় পড়ানো হতো না। এরপর আমার মনে আছে, বেদাকে জুমলে খবরিয়া আনাসকে কৈলাসরা বসতকো অকসব সেফত তাওয়া কর্দ ওয়ারা জুমলে খবরিয়া গুয়ান। এই গুয়ান টুয়ান কিছুই পারতাম না। ইন্টারভিউ নেওয়ার পর বলতেছে, না, এই মাল সপ্তমের বেশি চলবে না, সর্বোচ্চ সপ্তমে, অষ্টমের কোনো কায়দা নাই। সপ্তমেই ভর্তি হলাম, কান্নাকাটি করলাম। যাই হোক, আব্বা সেখানে ভর্তি করালেন। সেখানে গিয়ে দেখলাম এক এলেমের জাহাজের উস্তাদ, বিশাল বিশাল, আমার সরাসরি উস্তাদ হারুন আল মাদানী। সারা বাংলাদেশের যত অধ্যক্ষ আছে, উনি সকল অধ্যক্ষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন। অধ্যক্ষরা বিভিন্ন সময় ভাউচার বানাতে গিয়ে এদিক সেদিক ভুল হতে পারে মাদ্রাসার হিসাব নিকাশের ক্ষেত্রে, উনি শিক্ষা দিয়েছেন। রিটায়ার্ডের পর উনি মাদ্রাসার ফান্ডে 2 লক্ষ টাকা জমা দিলেন। কমিটিরা বললেন, এটা কেন আপনি দিচ্ছেন? যাওয়ার সময় ছাতি দেয়, পাগড়ি দেয়, পাঞ্জাবির কাপড় দেয়, একটা লুঙ্গি দেয়, পায়জামা দেয়, আর আপনি উল্টা দিয়ে যাচ্ছেন। উনি বলছেন, আমার অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাদ্রাসার হিসাব নিকাশে, আল্লাহর কাঠগড়ায় আমি যাতে না দাঁড়াতে হয়, এজন্য আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে এই 2 লক্ষ টাকা দিয়ে দিলাম। সুবহানাল্লাহটা একটু জোরে বলা যায় না? সারা বাংলার জমিনের সব অধ্যক্ষকে দেখিয়েছেন যে আল্লাহ ভীতি কাহাকে বলে। এই আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে পড়ার কারণেই কোথাও কোরআন সুন্নার কথা বললে লক্ষ মানুষ থাকলেও কথা বলতে বুকও কাঁপে না। যত বলি ততই আল্লাহ তাআলা আরো সাহস এবং ইমানের বলিয়ান বানিয়ে দেন। বলেন আল্লাহু আকবার। সেই পেয়ারাপুরীর হুজুরের কথা হুজুরকে বললাম, বয়স্ক ওস্তাদ, তখন তিনি রিটায়ার্ড। হুজুরের বাড়ি টুমচর মাদ্রাসা থেকে প্রায় 2.5 মাইল দূরে, এরকমই তো হবে, তাই না সুলাইমান ভাই? তো ওনাকে বললাম, উস্তাদজি, আমি তো আসছি, এই বেদাকে টেদাকে গুয়ান টুয়ান কিছুই পারি না, বড় বিপদের ভিতরে আছি। এরশাদ হুজুর ছিলেন একজন, উনি না পারলে পেট এমন জোরে ডলা দিতেন, ওই জায়গা কালো হওয়া ছাড়া উপায় ছিল না, তিলের মতন কালো হইতো। রাত 12টা পর্যন্ত পড়াশোনা করে জেলে যেতে হতো, কিন্তু পার্সি তো আমার জীবনে শিখি নেই। এরপরে উনি বলল, বাবারে, আমি তো এখন রিটায়ার্ড হয়েছি, কৃষিকাজ টাজ করি, তেমন আয়ের উৎস নাই, তোমাকে পড়াবো কখন? আমি বললাম, ওস্তাদ, আমি পড়ার জন্য সেই বিশকাটালি গন্ডামারা থেকে আসছি, আমাকে একটু পড়ান। কয়, একটা সুযোগ আছে তোমার পড়ার, আমি সকালে মরিচ খেতে আর কাজ কাম করি, ওই টাইমে যদি পারো। তাই আমি বললাম, ঠিক আছে ওস্তাদ, কারণ ওই যে পড়ার নেশায় ধরেছে, সেখানে যাব। আল্লাহু আকবার, এটি আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, হুজুর মরিচ খেতে মরিচ নিড়াইতেন, আবার কিছু কাজ করতেন। ওই সময়ে আমাকে উনি জুবদা, জুমাল, এই জঙ্গ সরফের কিতাবগুলো উনি আমাকে ওই খেতে বসিয়ে বসিয়ে পড়াইছেন। বলেন আলহামদুলিল্লাহ। এরপরে সপ্তমে যখন পরীক্ষা দিয়েছি, প্রায় 80 থেকে 90 জন ছাত্র, আলহামদুলিল্লাহ। প্রথম পরীক্ষা আমি ভাবছি যে কয় নম্বরের রুল যায় জানি না, আমার মনে আছে তখন আমার তৃতীয় রুল হয়েছিল। তৃতীয় রুল হওয়ার পর সেই সময় আহমদুল্লাহ নামক প্রিন্সিপাল হুজুর ছিলেন, আর আমাদের হারুন আল মাদানী ছিলেন ভাইস প্রিন্সিপাল। আমাকে নতুন ছাত্র, মাত্র প্রথম পরীক্ষা গেল, প্রথম সেমিস্টার, এখন প্রিন্সিপালের কার্যালয়ে যখন ডাকছে, মানে আমার সারা শরীর কাঁপতে কাঁপতে ভিজতে ভিজতে আমি কে হায় রে, আসলাম তো গেরাম থেকে, না জানি কয় বিষয়ে ফেল করছি, বিপদ মনে হয় আছেই, পারি টারি না ভালো, তাই মনে হয় এরকম ডাকছে। এর ভিতরে আবার ভাবতেছি কোনো বিচার আচার আছে কিনা। বন্ধুদেরকে বলতেছি, ভাইরে আমি তো নতুন আসছি, আমার একটু বল, প্রিন্সিপাল হুজুর আর ভাইস প্রিন্সিপাল হুজুর কেন আমাকে ডাকছেন? বলতেছে, আমরাও তো জানি না, এরকম তো কখনো এই নিচের জুনিয়র ছাত্রদেরকে ডাকে না। তো একে একেই গেলাম। যাওয়ার পর মরহুম মাগফুর আমাদের সেই প্রিন্সিপাল হুজুর ইন্তেকাল করছেন, হারুন আল মাদানী উস্তাদজি এখনো জীবিত আছেন। আমাকে বলে, এই বেটা, মাত্র আসছস 3 মাস, এর ভিতরে 3 রুল হইল কেমনে বলতো দেখি। আমি তো এখন মহাখুশি, কয়, তাড়াতাড়ি তোর বাবাকে খবর দিয়ে মিষ্টির ব্যবস্থা করো। ওই যে একটা প্রেরণা ওস্তাদরা দোয়া করেছেন, সেটা পদে পদে এখনো চোখের সামনে ভাসে। সুলাইমান ভাইকে দেখে মনে পড়লো, উনিও সে একজন মুহাক্কিক আলেম, আমাদের এই কাজীবাড়ির, আমাদের এলাকার রত্ন। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার এই ভাইয়ের ইলমে আমলে বারাকা দান।